বিশ্বাস করবেন না বন্ধুরা, একবার এই রেসিপিটি করে খাওয়ালে আপনার ফ্যামিলির সবাই পুরো বাড়ি মাতাল করে ফেলবে আপনার প্রশংসা করতে করতে। তো চলেন বন্ধুরা, দেরি না করে রেসিপিতে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কদুর জাংলা, একটা কদুর গাছ লাগানো হয়েছিল। তো বিষয় হচ্ছে এখানে একটা কদু ধরেনি, কিন্তু ডোগাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো কদু ধরেনি তাই কি হয়েছে বন্ধুরা, ডোগা তো খুব সুন্দর হয়েছে। ডোগাগুলো আমরা সুন্দর করে ভেজে খাবো। আর কদু গাছের গুণের কথা না বললেই নয়, এটা এমন একটি সবজি যার আগা ডোগা, লতা পাতা, কদু বিচি মানে বাকল সব কিছুই খাওয়া যায়। আর হাস্যকর বিষয় হচ্ছে সর্বশেষ তো কদু দিয়ে ডুগডুগি বানানো হয়। তো দেখেন কত সুন্দর কদুর শাকগুলো। তো আমি ছোট ছোট করে কুটে নিয়েছি শাকগুলো। তো এগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে আমি কড়াইয়ের মধ্যে এই শাকগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। তো সাথে আমি একটা আলু দিয়ে দিয়েছি, আলুটা দিলে অনেক সুন্দর হয়, আঠালো হয়। সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ এবং পরিমাণ মতো লবণ দিয়েছি। তো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো বন্ধুরা, ডোগাগুলো জাল দেওয়ার পরে অর্ধেক হয়ে গিয়েছে। তো এক পাশ সেদ্ধ হয়ে গিয়েছে, অন্যদিক আমি উল্টে পাল্টে সেদ্ধ করে নিচ্ছি। তো সেদ্ধ করা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব এগুলা। তো দেখেন আরও কমে গিয়েছে, পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। তো নামিয়ে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিয়েছি এবং সোনালি রং হয়ে আসলে এর মধ্যে আমি আস্ত একটা শুকনো মরিচ কুটি কুটি করে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম চিংড়ি শুটকি। তো এটা একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা লাউয়ের ডোগাগুলো দিয়ে দিয়েছি। তো এখন শুধু নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পালা। তো বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এর কালারটা যখন অনেকটাই সুন্দর হয়ে আসবে তখন এটা নামিয়ে নেব। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। তো শাক ভাজাটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো আমি এখন একটা বাটিতে এগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর হয়েছে, দেখে বোঝা যাচ্ছে কতটা মজা হবে, খুবই লোভনীয় হয়েছে। তো তোমরা একবার হলেও এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবে বন্ধুরা কেমন লাগে। তো আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো। আজকে এ পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।